আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। আর এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া, তোমরা তোমাদের বৈঠকসমূহকে দুরূদ দ্বারা সজ্জিত করো। আর এটা করলে হবে কি, যে এই দুরূদ পাঠ করাটা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে Qurani Upodesh এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আর আপনারা জানেন যে আমরা এই অনুষ্ঠানে কোরআনে করিম থেকে একটি আয়াতে করিমা নিয়ে আমরা ওই আয়াতে করিমার আলোকে কিছু আলোচনা করে থাকি। আজও আলহামদুলিল্লাহ আমরা একটি আয়াতে করিমা বাছাই করে নিয়েছি। আসুন আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে করিমের মধ্যে কি নির্দেশ দিয়েছেন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো এবং তোমাদের আমলকে বাতিল করো না, তোমাদের আমলকে বিনষ্ট করো না। আল্লাহু আকবার। প্রথমে কি বলা হচ্ছে যে আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে এবং রসুলের আনুগত্য করতে হবে এবং নিজের আমলকে রক্ষা করতে হবে যেন আমাদের আমল বিনষ্ট না হয়ে যায়। মূলত যে রসুলের আনুগত্য করে সেই আল্লাহ তাআলার আনুগত্য করে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন অন্য এক জায়গায়, মাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের আনুগত্য করে সে যেন আল্লাহর আনুগত্য করলো, যে রসুলের আনুগত্য করলো সে যেন আল্লাহ তাআলার আনুগত্য করলো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার তৌফিক দান করুক। দেখুন, আর রাসূলের আনুগত্য করলে হবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসার দাবি করছো, তো জেনে রেখো তোমরা আমার আনুগত্য করো। আর যখন তোমরা আমার আনুগত্য করবে তখন কি হবে? আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তো আমরা যদি চাই যে আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, আমরা তো দাবি করি আমরা আল্লাহকে ভালোবাসি, কিন্তু যদি আমরা চাই আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, তাহলে আমাদের জন্য আবশ্যক হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করব, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আর ভালোবাসলে হবে কি, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ তাআলা ওই মুমিন বান্দাদের গুনাহকে ক্ষমা করে দিবেন। তো আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করি। আল্লাহ তাআলা কুরআন কারীমের মধ্যে বারবার নামাজ আদায় করার কথা বলেছেন, যাকাত দেওয়ার কথা বলেছেন। তো কেন বারবার নির্দেশ দিয়েছেন? যাতে করে মুসলমানরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলাম ধর্মে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তানের পদাঙ্ক যদি অনুসরণ করা হয় তাহলে আমল বিনষ্ট হয়ে যাবে, সব কিছু নষ্ট হয়ে যাবে। আর আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলকে বিনষ্ট করো না। তো আমাদেরকে জানতে হবে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোন কোন আমল করলে, কোন কাজ করলে, কোন কোন গুনাহ করলে আমল বিনষ্ট হয়ে যায়। আসুন আমরা একটু জানি। নেকি করাটাও আমাদের জন্য দায়িত্ব, আর নেকিকে রক্ষা করাটাও আমাদের জন্য দায়িত্ব। আমরা আমল করছি, কিন্তু যদি আমল বিনষ্ট হয়ে যায়, আজ আমরা অর্থ উপার্জন করি, টাকা উপার্জন করি, পয়সা উপার্জন করি, ব্যাংকে গিয়ে রেখে দিই, ড্রয়ারের মধ্যে তালা মেরে রেখে দিই, সেফ জোনে রেখে দিই, সেফটি জোনে রেখে দিই, যাতে করে কেউ চুরি করতে না পারে। বিভিন্ন আমরা পন্থা অবলম্বন করি। কেন? অর্থ কষ্ট করে উপার্জন করেছি, এজন্য সেফটি জোনে রাখছি। তো আমরা যে আমল করেছি, তো আমরাও কি আমলকে সেফটি জোনে রেখেছি? আমলকে বাঁচানোর জন্য চেষ্টা করছি? তো আমাদের উচিত হবে যে আমরা আমাদের আমলকে রক্ষা করি। আর কোন আমল করলে, কোন কাজটা করলে আমল বিনষ্ট হয়ে যাবে আমরা জানি। রিয়াকারী, লৌকিকতা, লোক দেখানোর জন্য যে আমলটা করা হয়, সে আমলটা বিনষ্ট হয়ে যাবে। কিয়ামতের দিন এই লৌকিকতা করার কারণে তাকে জাহান্নামেই যেতে হবে। সে তো আল্লাহ তাআলার জন্য ইবাদত করছে না, ইবাদত করছে মানুষ দেখানোর জন্য। সে নামাজ পড়ছে, মনে করছে যে আমাকে মানুষ দেখছে, মানুষ আমার প্রশংসা করবে, মাশাআল্লাহ এই তো তাহাজ্জুদ গুজার, এই তো মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই তো এত দুরূদ শরীফ পড়ে, মানুষ দেখানোর জন্য কাজ করছে। তো মানুষ দেখানোর জন্য যদি কাজ করা হয়, আল্লাহ তাআলার জন্য যদি না করা হয়, তাহলে আমলটা বিনষ্ট হয়ে যাবে। অনেকে হিংসা করে, মানুষকে দেখে হিংসা করে। এই হিংসা এমন একটা মারাত্মক ব্যাধি, এমন একটা রোগ, এমন একটা গুনাহ, যেভাবে আগুন লাকড়িকে পুড়িয়ে ফেলে, তদ্রূপ হিংসা মানুষের নেক আমলকে পুড়িয়ে ফেলে। আমরা হিংসা করতে থাকি, তার অনেক টাকা, তার অর্থ, অনেকে চিন্তা করে তার অর্থটা যেন শেষ হয়ে আমার কাছে চলে আসুক, হিংসা করছে। আল্লাহ তাআলা তাকে এত সম্মানিত করেছেন, এত মর্যাদাপূর্ণ, চিন্তা করছে তার জন্য সব কিছু শেষ হয়ে যায়। তাকে উপর থেকে নিচে নামানোর বিভিন্ন প্রচেষ্টা চালানো হয়, চেষ্টা করা হয়। হিংসা কেন? হিংসা এমন একটা মারাত্মক রোগ, এই হিংসা করতে করতে মানুষ, এই হিংসা মানুষকে কুফরের দিকে নিয়ে চলে যায়। একসময় সে মানে ইসলাম ধর্ম থেকে বিচ্যুত হয়ে যায়। এমন একটা মারাত্মক। আমরা সেন্সিটিভ হই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ। আমরা গীবত করি, গীবত করলে হয় কি, নেক আমল ওই ব্যক্তির কাছে চলে যায়। আমাদের অন্তরে বিদ্বেষ মানুষকে নিয়ে, এই বিদ্বেষ কি হয়, আমল বিদ্বেষ দ্বারা আমল বিনষ্ট হয়ে যায়। অনেক সময় আমরা মানুষের উপর এহসান করি, এহসান করার পরে উপকার করি, তারপর দশজনকে গিয়ে বলি, তার মুখে বলি। আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে ইমানদারগণ, তোমরা তোমাদের সাদকা সমূহকে খোঁটা দিয়ে এবং কষ্ট দিয়ে বিনষ্ট করে ফেলো না। তার মানে বোঝা গেল যে রিয়াকারীর মাধ্যমে আমল বিনষ্ট হয়ে যায়, গীবতের মাধ্যমে আমল বিনষ্ট হয়, হিংসার মাধ্যমে বিনষ্ট হয়। আর একটা হচ্ছে যে মানুষকে খোঁটা দিলে, উপকার করার পরে যদি খোঁটা দেওয়া হয়, তো খোঁটা দেওয়ার কারণেও আমল বিনষ্ট হয়ে যায়। আমরা মানুষকে অর্থ দিয়েছি, কেউ মানুষকে অর্থ দিয়েছে, কেউ মানুষকে হেল্প করেছে, বিয়েতে টাকা দিয়েছে, পরে ওকে বলছে মনে আছে তোকে তোর বিয়েতে আমি টাকা দিয়েছিলাম, তুমি অমুক দিন বিপদে পড়েছিলে, আমি তোমাকে অর্থ দিয়েছিলাম। তো মানুষকে খোঁটা দেয়, খোঁটা দিলে মানুষ কষ্ট পায়। তো আর খোঁটা দিলে হবে কি, এই আমলটা বিনষ্ট হয়ে যাবে। আমলটা করেছিলেন যেটা সব পেয়েছেন সব শেষ হয়ে যাবে। তো মানুষকে খোঁটা দেওয়া যাবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন একটা ঘটনা শোনাই বানি ইসরাইলের যুগের। যে বানি ইসরাইলের মধ্যে একজন লোক খুব নেককার ছিল, খুব নেককার ছিল। সে যখন রৌদ্রে বসত তার জন্য মেঘ এসে ছায়া দিত, এমন নেককার। তো সে তাকে একজন গুনাহগার ব্যক্তি দেখলো, মাশাআল্লাহ পুরো চারিদিক রোদ আর রোদ, আর এমন একজন ব্যক্তি যার মাথার উপর মেঘ ছায়া দিচ্ছে। তো এই গুনাহগার ব্যক্তি মনে মনে চিন্তা করলো, আহ আমি তো গুনাহগার, আমি ওই নেককার ব্যক্তির একটু সান্নিধ্যে গিয়ে বসি, তার কাছে একটু ফয়েজ বরকত নিই। তো সে এই নিয়তে, ভালো ভালো নিয়তে সে সেখানে তার পাশে গিয়ে বসে গেল। আর ওই নেককার ব্যক্তি যখন দেখলো এই গুনাহগার ব্যক্তি আমার পাশে বসেছে, তার অন্তরে অহংকার চলে আসলো। সে তাকে দেখে, যাও তুমি এমন, তুমি এমন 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 কাজ করো, যাও সামনে থেকে আমার চলে যাও। তাকে তাড়িয়ে দিল। এই মনক্ষুণ্ণ হয়ে সে গুনাহগার ব্যক্তি সেখান থেকে চলে গেল, আর ওই নেককার ব্যক্তি ওখানে বসেছিল। কিন্তু যখন গুনাহগার ব্যক্তি যাচ্ছে তখন ওই মেঘের ছায়াটা ওই গুনাহগার ব্যক্তির সাথে যেতে লাগলো, আর যে নেককার ব্যক্তি ছিল তার মাথার থেকে ওই মেঘটা চলে গেল। সে চিন্তা করছে, হায় হায় কী হয়ে গেল, হায় হায় কী হলো, এটা কী জন্য হয়েছে? অহংকার। নেক কাজ করেছে কিন্তু অহংকার, অন্যকে ছোট মনে করছে। অন্যকে ছোট মনে করা যাবে না। হ্যাঁ, গুনাহগার ব্যক্তি গুনাহ করেছে, তার গুনাহকে ঘৃণার চোখে দেখতে হবে, কিন্তু গুনাহগার ব্যক্তিকে আমরা যদি বুঝাই, আমাদের বুঝাতে হবে, তাকে নেকির পথে আনতে হবে। তো গুনাহগার ব্যক্তিকে দেখে তাকে দাঁড়িয়ে দিতে হবে এমনটা নয়, বরং তাকে কাছে এনে তার ইসলাহ করার চেষ্টা করতে হবে, তাকে সংশোধন করার চেষ্টা করতে হবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ওই যুগের বনি ইসরায়েলের একজন নবীর কাছে আল্লাহ তাআলা ওহী করলেন যে ওই দুজন ব্যক্তিকে তুমি বলে দাও যে তারা তাদের আমল যেন আবার থেকে যেন করে, পুনরায় যেন করে, পুনরায় সূচনা করে, কারণ তার আমল বিনষ্ট হয়ে গেছে। ওই যে নেককার ব্যক্তি ছিল তার আমল বিনষ্ট হয়ে গেছে, এখন নতুন করে করতে হবে। আর ওই যে গুনাহগার ব্যক্তি, তার গুনাহ মাফ হয়ে গেছে, এখন সে নেকির পথে চলতে শুরু করেছে। তোমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন, নেককার ব্যক্তির আমল বিনষ্ট হয়ে গেছে অহংকার করার কারণে। এই অহংকার শয়তান করেছিল। যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করার জন্য যখন বলা হলো যে আদমকে সাজদা করো, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, তো প্রত্যেক ফেরেশতা সাজদা করলেন, কিন্তু শয়তান করে নাই। শয়তান সাজদা করেনি, বরঞ্চ কি করেছে? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অবাধ্যতা করেছে, অহংকার করেছে এবং কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। অহংকার খুব খারাপ জিনিস। আজ আমাদের কাছে 2 টাকা চলে আসলে আমরা গরিব দরিদ্র মানুষকে দেখতেই পারি না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অহংকার থেকে বাঁচার তৌফিক দান করুক। আর অনেক লোক এমন রয়েছে যার যখন আর একটা আমল হচ্ছে, যখন মানুষ মুরতাদ হয়ে যায়, ইসলাম চ্যুত হয়ে যায়, যখন ইসলাম চ্যুত হয়ে যাবে তখন তার সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম। যে ব্যক্তি মুরতাদ হলো, ইসলামচ্যুত হলো তোমাদের মধ্য থেকে, নিজের দিন থেকে, এবং কাফির অবস্থায় মারা গেল, তো তাদের সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে দুনিয়ার মধ্যেও আর আখিরাতের মধ্যেও। ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, আর এরাই হচ্ছে জাহান্নামী এবং তারা সব চিরকালের জন্য তারা জাহান্নামের মধ্যে অবস্থান করবে। আল্লাহু আকবার। অনেকে আজকে এমন এমন কাজ করছে যার মাধ্যমে কুফরি বাক্য বলছে, ইসলামচ্যুত হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। অনেকে শুধু অ্যাক্টিং করার জন্য ইসলামকে ছেড়ে দিয়েছে। অনেকে গায়রুল্লাহর পূজা করছে, নিজের ধর্মকে বিক্রি করে দিয়েছে অর্থের সামনে। তো যারা ইসলামচ্যুত হয় তারা চিরতরে যখন তারা মারা যাবে জাহান্নামের মধ্যে চিরতরে তারা জাহান্নামের মধ্যেই থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় কুরআন কারীমের মধ্যে বলছেন, যে ব্যক্তি তার ঈমানকে অস্বীকার করলো, যে ব্যক্তি কাফির হয়ে গেল, তার আমল বিনষ্ট হয়ে গেল এবং সে ব্যক্তি আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তাআলা আরেক জায়গায় কুরআন কারীমের মধ্যে ইরশাদ করছেন যে কোন কোন আমল করলে আমল বিনষ্ট হয়ে যায়। আল্লাহ রসুলের তাজিম করতে হবে। যদি কেউ রসুলের দরবারে গিয়ে উঁচু আওয়াজে কথা বলে বেয়াদবিমূলক, তার সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের আওয়াজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের চেয়ে বেশি উচ্চ করো না। যেভাবে তোমরা একে অপরের সাথে কথা বলার সময় আওয়াজকে উচ্চ করো, তদ্রূপ আওয়াজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে করো না। আর যদি এমনটি করো, আন তাহবাতা আমালুকুম, তোমাদের আমল বিনষ্ট হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, এবং তোমরা বুঝতেও পারবে না যে তোমাদের আমল বিনষ্ট হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে কেমন আদব রয়েছে, হুজুরের কেমন তাজিম করতে হবে, সম্মান করতে হবে। তো আমরা নিজেদের মাঝে আদব নিয়ে আসি। তারপর যদি কেউ পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, পৃথিবীতে আসছে, জন্মগ্রহণ করেছে, কিন্তু ইসলাম কবুল করে নাই, ঈমান আনেনি, আর এই অবস্থায় সে মারা গেছে, সে যতই ভালো আমল করুক না কেন তার আমল not acceptable, কবুল করা হবে না। জান্নাতে যাওয়ার জন্য শর্ত হচ্ছে ইমানদার হওয়া, আর যদি ইমান না থাকে তাহলে জান্নাত পাওয়া যাবে না। তাহলে একটা আমল বিনষ্ট হওয়ার আর একটা কারণ হচ্ছে কি, ইমান না আনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাআনি ফাকাদ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার ইতাআত করলো সে জান্নাতে প্রবেশ করলো। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যে আমার অবাধ্যতা প্রদর্শন করলো, যে আমার নাফরমানি করলো, সে অস্বীকার করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কেউ কামেল মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে নিজের ইচ্ছাকে আমার অধীনে করে না দেয়। তো আমাদের ইচ্ছাকে কুরবানি দিতে হবে, আমাদের ইচ্ছাকে সব কুরবান করে দিতে হবে, উৎসর্গ করে দিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হুকুমের সামনে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত তার কাছে আমি বেশি পছন্দনীয় হব না। কাদের থেকে? তার পিতামাতার চেয়েও বেশি, তার সন্তানের চেয়েও বেশি, এবং সমস্ত কিছু থেকে, ধন দৌলত সব কিছু থেকে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
প্রত্যেকটা মানুষ থেকে বেশি মহব্বত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে হবে, তখন মানুষ কামেল মুমিন হতে পারবে। আমরা আমাদের আমলকে, আমরা আমাদের যেটা বাহ্যিক আমল এবং আভ্যন্তরীণ আমল যেন দুটোই আল্লাহ তাআলার জন্য হয়, নাহলে আমল অ্যাকসেপ্টেবল হবে না। আমরা যখন নামাজ আদায় করি যেন আমাদের নামাজটা খুশু খুজুর সাথে হয়, বাহ্যিকভাবে যেন আজজি প্রকাশ পায়, বিনয় প্রকাশ পায়, এবং আন্তরিকভাবে আমরা যেন আমাদের ইবাদত যেন আল্লাহ তাআলার জন্য হয়। আর যদি আল্লাহ তাআলার জন্য যদি না হয় তাহলে আমরা আমাদের আমল কিয়ামতের দিন কবুল হবে না। আমাদের মন থেকে আল্লাহ তাআলার যেন এই হিংসাকে শেষ করে দেয়, বিদ্বেষ শেষ করে দেয় আল্লাহ। বিদ্বেষ, বুগস কি না, মানুষের আভ্যন্তরীণ 47টা রোগ রয়েছে। একটার নাম হচ্ছে কুফরানে নিয়ম, সুমাতাত, আরও কত ধরনের গুনাহ রয়েছে। দাওয়াতে ইসলামী আমাদের একটি বই লিখেছে বাতিনি আমরাজ। এই কিতাবের মধ্যে প্রায় 47টা ওই রোগ সম্পর্কে দেয়া আছে। এ সম্পর্কে জানাটা আমাদের উপর ফরজ, আমরা জানার চেষ্টা করি। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একবার আমি হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ আমরা যখন পেরেশান হয়ে যাই, ইয়া রাসূলুল্লাহ আমরা যখন পেরেশান হয়ে যাই আমরা আপনার দরবারে চলে আসি। আর আসলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দরবারে যারাই যেত পেরেশানগ্রস্ত, তা আসতো কান্নারত অবস্থায়, আর যখন যেত মুচকি হাসি দিয়ে যেত। আসতো খালি হাতে, আর যেত হাত পূর্ণ অবস্থায় যেত, আসতো দারিদ্র অবস্থায় যেত, অভাবমুক্ত হয়ে যেত। তো সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন, আর এটা আমাদের বিশ্বাস। আর আপনি তো নবী, আপনার মর্যাদা তো অনেক ঊর্ধ্বে ইয়া রাসূলুল্লাহ, আপনার মর্যাদা অনেক ঊর্ধ্বে, আর জান্নাতের মধ্যে মাকাম আছে ইয়া রাসূলুল্লাহ, আপনার মাকাম তো অনেক সবার ঊর্ধ্বে থাকবে, আর আমরা তো নিচে থাকবো। আমরা কি আপনাকে দেখতে পারবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেভাবে আপনাকে এখানে দেখছি, আমরা কি জান্নাতেও কি আপনাকে দেখতে পারবো? দেখুন না মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সাহাবীদের আকীদা কেমন, যে জান্নাত তো যাবই, কিন্তু জান্নাতে যাওয়ার পরও চিন্তা করছেন যে কীভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য পাওয়া যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ নিশ্চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে আল্লাহ তাআলার ওহী এলো, ওমাইয়ুতি আল্লাহ ওয়ার রাসূলা, যারা আল্লাহ এবং তার রসুলের ইতাআত করে, যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যারা আল্লাহর আনুগত্য করে, যারা তার রসুলের আনুগত্য করে, তাদেরকে কি পুরস্কার দেওয়া হবে? বলা হচ্ছে যে যাদেরকে আল্লাহ তাআলা ইনআম দিয়েছেন, কাদেরকে? নবীদেরকে, সিদ্দিকিনদেরকে, সোহাদাকে, সালিহিনদেরকে। তো এদেরকে ইনাম আল্লাহ তাআলা যে দান করেছেন, তো তাদের সাথে তারা থাকবে। কারা? যারা আল্লাহর ইতাআত করেছে এবং রসুলের ইতাআত করেছে, তারা নবীগণের সাথে থাকবে, তারা সিদ্দিকিনদের সাথে থাকবে, তারা সোহাদাদের সাথে থাকবে, তারা সালেহিনদের সাথে থাকবে। আর আল্লাহ বলছেন কতই না ভালো বন্ধু। আজ আমরা কেমন বন্ধু তালাশ করি? আমরা দেখি কারা ফেসবুক চালাইতে পারে, যাই একটু এর সাথে বসে ফেসবুক দেখব। আমরা দেখি এই ইউটিউব চালাইতে পারে কিনা, এর সাথে গিয়ে বসি দেখি। আমরা দেখি যে এরা গেম চালাতে পারে কিনা, গেম খেলতে পারে কিনা, ওদের সাথে গিয়ে বসি। আমরা এমন সাহচর্য তালাশ করি। অনেক সময় যখন হুজুর আসে, হুজুরকে দেখে অনেক সময় পালাচ্ছে, অনেক সময় হুজুরকে দেখে অনেকে কটাক্ষ করে। তো কেমন সাহচর্য চাচ্ছে? আর সাহাবা কেরাম কেমন সাহচর্য চাচ্ছেন যে দুনিয়াতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকেছেন, আর আখিরাতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের সাথে থাকছেন। আর আল্লাহ তাআলা বলছেন যে যারা আমার ইতাআত করবে, রাসূলের ইতাআত করবে, তারা তো সিদ্দিকিনদের সাথে থাকবে। সুবহানাল্লাহ, নবীদের সাথে থাকবে। আল্লাহু আকবার। তো মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আসুন আমরা নিয়ত করি, আমরা আল্লাহ তাআলার প্রতিটি আহকামের উপর আমল করার চেষ্টা করব। রাসূল যেটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেটার উপর আমল করার আমরা চেষ্টা করি। আমরা সুন্নাতের উপর আমল করার চেষ্টা করি। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দিই। আমাদের খাওয়া, আমাদের পরিধান করা, আমাদের বসা, আমাদের শোয়া, আমাদের উঠা, আমাদের ব্যবসা বাণিজ্য, চলা ফেরা, সব কিছু যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সুন্নাহ অনুযায়ী যেন হয়ে যায়। আমরা নামাজের মধ্যে যেন রাসূলের ইতাআত করি। আমরা হজ পালনের ক্ষেত্রে রাসূলের ইতাআত করি, যাকাত দেওয়ার ক্ষেত্রে রাসূলের ইতাআত করি। আমরা গুনাহকে ছেড়ে দিই, গুনাহের কাজ আমরা করা আমরা যেন ছেড়ে দিই। অনেকে মদ পান করে, মদ খাওয়া ছেড়ে দিন। অনেকে জুয়া খেলে, আজকে তো নতুন নতুন সিস্টেমে জুয়া বের হয়েছে, নতুন নতুন পদ্ধতি জুয়া খেলার। হঠাৎ করে মেসেজ চলে আসে, এই টাকা এত টাকা দিলে লটারি চলে আসবে, এটা আসবে সেটা আসবে। আবার অনেকে টিকিট বিক্রি করে 10 টাকা করে, আবার কোটি কোটি মানুষের কাছে নেয়, আবার একজনকে দেয়, জুয়া খেলে। আবার একটা আলাদা সিস্টেম থাকে লটারি করার। আবার জুয়া খেলছে, গেমস বের হয়েছে এখন, অনলাইন গেমসের মাধ্যমে অনেকে জুয়া খেলছে। আর মা খুশি হচ্ছে, প্রতিবেশীকে গিয়ে প্রশংসা করছে, আরে আমার ছেলে জুয়া খেলে, আমার ছেলে ওই গেমসের মাধ্যমে অনেক টাকা উপার্জন করছে। টাকা উপার্জন করছে না, আগুন উপার্জন করছে। কিয়ামতের দিন এই আমলটা জাহান্নামে নিয়ে যাবে। নিজেও ভালো হয়ে যান, নিজের সন্তানকে ভালো করার চেষ্টা করুন, নিজেও নেককার হয়ে যান, নিজের সন্তানকে নেককার করার চেষ্টা করুন, নিজেও হালাল খান, নিজের সন্তানকে হালাল খাওয়ানোর চেষ্টা করুন। এই বাচ্চা যদি কিয়ামতের দিন আপনার বিপক্ষে যদি সাক্ষী দেয়, আপনার বিপক্ষে যদি সাক্ষ্য দেয়, কি অবস্থা হবে? যে আমার মা মাওলা, আমার মাই তো আমাকে শিখিয়েছিল এই সমস্ত কাজ করা।
কিন্তু সেদিন রেহাই পাওয়া যাবে না। আমরা অনেক সময় মানুষকে অপবাদ দিই, মিথ্যা অপবাদ দিয়ে দিই, ওই কাজটা করে নাই কিন্তু আমরা অপবাদ দিচ্ছি, কাজাফ করি। তো অপবাদ দিলে ইসলামের মধ্যে শাস্তি রয়েছে, 80 বার কষাঘাত করা। তারপর আমরা অনেকের গীবত করি, চগলখড়ি করি, উৎসাহ প্রদান করি মাদানী চ্যানেল দেখার ক্ষেত্রে। আমরা দোকানে বসে থাকি, দোকানের মধ্যে মাদানী চ্যানেল লাগিয়ে দিই, আমরা বাড়িতে মাদানী চ্যানেল লাগাই। ইনশাআল্লাহ এই মাদানী চ্যানেল আপনাকে নেককার বানিয়ে দিবে ইনশাআল্লাহ। আমরা দাওয়াত ইসলামের পরিবেশে চলে আসি, দাওয়াত ইসলামের ইজতেমার মধ্যে অংশগ্রহণ করি, দাওয়াত ইসলামের মুবাল্লিগিন ইসলামী ভাইদের সাথে আমরা মিশি, তাদের কাছে সুন্নাত শিখি, ইনশাআল্লাহ আজ্জা আমরা নেককার হয়ে যাব। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের জীবনকে আল্লাহর রসুলের আনুগত্যে এবং আল্লাহর আনুগত্যে এবং রাসূলের আনুগত্যে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি, জীবনকে পরিচালনা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নামাজ পড়ার, রোজা রাখার, যাকাত আদায় করার, হজ করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠান আপনাদের দেখার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।